আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আরও একটি নতুন ভিডিওতে স্বাগতম। আজকে যাব চাকলার চরে, রায়টা অঞ্চলে। এটা পদ্মা নদীর একটি অংশ চাকলার চর। তো রওনা দিলাম, আমরা যাইতেছি একটি নদী ধরে। চলে আসলাম সেই জায়গাতে, প্রস্তুতি নিচ্ছি জাল ফেলাবো। কচাল জাল ফেলানো হবে। তো স্টার্ট দেওয়া হলো জাল ফেলানোর জন্য। তো জাল ফেলানো হোক, তারপর আপনাদের দেখাবো কচাল জালে পদ্মা নদীতে কি মাছ ওঠে। এটা একটি পদ্মা নদী, নদীমাতৃক দেশ বাংলাদেশ। এই নদীটি রাজশাহী, কুষ্টিয়া, নাটোর, পাবনা দিয়ে অতিবাহিত হয়েছে। কিছু সময় লাগবে জাল ফেলাতে, তো সে পর্যন্ত অপেক্ষা করুন আপনারা। জাল ফেলানোর পর কিছু সময় ইঞ্জিল দিয়ে এভাবে টানতে হয়। ওই পাশে চারজন রেখেছে আর এই পাশে ইঞ্জিল দিয়ে দ্রুত টানতেছে। তো অলরেডি টানা হয়ে গেছে। এখন দু মাথা এক জায়গায় করার পালা। এক মাথা এক জায়গায় বাঁধবে আর এক মাথা উঠাবে। এবারই আসল কষ্টের কাজ। পুরো জালটি প্রায় 500 মিটার জাল আছে এখানে। 500 মিটার জালটি এখন হাত দিয়ে ওঠানো হবে। অনেক কষ্টের সাধ্য ব্যাপার এই জালে মাছ ধরা। তো দেখতে থাকুন, এই জালে কিন্তু অনেক সুন্দর সুন্দর মাছ ওঠে। বিশেষ করে এখন পিয়ালি মাছ, ফাঁসা মাছ, চিংড়ি মাছ, বাঁশপাতা মাছ, খয়রা মাছ, ইলিশ মাছ, বিভিন্ন রকমের জাল, বিভিন্ন রকমের মাছ ওঠে। তো একজন হাঁপিয়ে গেছে আর একজন লেগেছে। অনেক কষ্টের ব্যাপার। যারা মাছ ধরেন তারাই নিশ্চয় জানে যে কচাল জাল দিয়ে কত কষ্ট করে মাছ ধরে। এদিকে এক ভাই লাঠি দিয়ে নৌকা কন্ট্রোল করতেছে। তো প্রায় উঠেই যাবে, আর কিছুক্ষণ সময় লাগবে। এক খাওয়া দিতে 1 ঘন্টা লাগে।
খেতে পারবো? ফাইন, খাও।
ভাইটির খিদে লেগে গেছে, তাই খাওয়া দাওয়া করতেছে। তো জাল প্রায় উঠেই গেছে, এখন মাছ সংগ্রহের পালা। তো জালের কোষ বলে এটা, কোষটা গোছানো হয়ে গেলে মাছ দেখা যাবে।
উপরে গেলে অন্ধকার হয়ে যাবে। আলো।
এসব ক্যামেরা ধরে, ক্যামেরা লাগবে আমার ফোনের মতো,
তো আস্তে আস্তে ঝাড়া দিচ্ছে। এটা ইলিশের বাচ্চা, তরতাজা ইলিশ মাছ।
সব 128 মেগাপিক্সেল ক্যামেরা লাগবে।
এখন শীতকাল মৌসুম, নদীতে এখন মাছ অনেকটাই কমে গেছে।
সব বাতিল ফোন ভিডিও।
তো যাই হোক, দেখতে থাকুন কতগুলো মাছ পাই আমরা।
কিনবো গো আইফোন কিনবো।
হ্যাঁ, এই কথা বললেন।
হ্যাঁ,
আইফোনে
তো মাশাআল্লাহ ভালো মাছই দেখা যাচ্ছে, ছোট বড় অনেক মাছই আছে। বিশেষ করে এখানে খয়রা মাছ আর ইলিশ মাছ আছে আর ফাঁসা মাছ।
ফাঁসটা
কতকগুলো উঠে এক খেওয়ায়, তাই এটাই আপনাদের দেখাবো আজকে।
ফসল লাগবে ফাঁসটা।
খালি মাছ তামান ধরে বেড়ায়, খালি সিটি দেখা যায়। যদি 1000 পিস দেখা যায়, ঠিক আছে, পানি ছেড়ে খুব ধরে বেড়ায়।
হাঁটা দেখি মনে হয় হাঁটা দেখ।
মাশাআল্লাহ বেশ ভালো মাছ উঠেছে, ছোট বড় মাছ দিয়ে অনেক বেশ ভালো মাছ মাশাআল্লাহ। দেখুন তরতাজা, একদম পদ্মার তরতাজা মাছ। এখানে সবগুলোই খয়রা মাছ, ইলিশ মাছ, চেলা মাছ, পিয়ালি মাছ।
কথা পরে দেখতে হবে সব।
মাশাআল্লাহ দেখুন প্রিয় বন্ধুরা, একদম তরতাজা মাছ। এখানে মাছগুলো এখন সামনের দিকে নিয়ে যাবে, কারণ এখানে নানান প্রজাতির মাছ আছে, কারণ এক এক মাছ এক এক দাম যায়, এজন্য আলাদা আলাদা করা হবে। তো প্রিয় বন্ধুরা, আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এ ধরনের ফিশিং ভিডিও দিয়ে থাকবো আপনাদের মাঝে।
আল্লাহ খুলছিস কাই খালি খুলতো
মাশাআল্লাহ এই মাছগুলো পেয়েছে প্রায় 3 কেজি হবে।
আলাদা আলাদা।
এই মাছগুলো এক খাওয়াতে 3 কেজি হবে। এই মাছের দাম যায় 500 টাকা কেজি।
সব আলাদা আলাদা এরকম
তো 1500 টাকার মাছ উঠেছে এক খাওয়াতে। এইভাবে তারা সারাদিন মারবে, সারাদিন অন্তত 10 খাওয়া তো দেবেই।
এক কল কাটে পাচ্ছে।
তো যাই হোক, অনেকক্ষণ ধরে আপনাদের ভিডিও দেখালাম।
প্রত্যেক খাওয়াতে এরকম হবে না, কমও ওটা বেশি ওটা একটা উঠে গেলে পুরো বাড়তি যাবেন এক পাক।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আরও পদ্মা নদীতে কী কী ধরনের মাছ পাওয়া যায় আপনাদের দেখাবো ভবিষ্যতে।
দেরি কে তোর মুখে ভিডিও।
সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।